সময়টা 1970 সালের মাঝামাঝি। অন্নদাতা বলে একটি হিন্দি ছবিতে সঙ্গীত পরিচালনার দায়িত্বে রয়েছেন সলিল চৌধুরী। সঙ্গীত শিল্পী কিশোর কুমার। গানে সুরারোপ হয়ে গিয়েছে। কিশোর কুমারকে ফোন করে ডাকলেন সলিল। কিশোর কুমার এক কথায় রাজি, কারণ সলিল চৌধুরীর কম্পোজিশন মানেই সমস্ত শিল্পীদের কাছে একটা আলাদা চ্যালেঞ্জ। মুম্বাইতে নিজের বাসায় হারমোনিয়াম বাজিয়ে কিশোরকে গানটি শোনাচ্ছেন সলিল। গানের প্রথম স্তবকটি গাওয়া শেষ হতেই কিশোর কুমার বিছানা থেকে উঠে একটু দূরে সোফায় গিয়ে বসলেন। সলিল গেয়ে চলেছেন। দ্বিতীয় স্তবকটি শেষ হতেই লাফ দিয়ে উঠে পড়লেন কিশোর কুমার। এবারে গিয়ে বসলেন ঘরের কোনায় রাখা একটি হাতলওয়ালা চেয়ারে। সলিল চৌধুরী দেখছেন কিশোর কুমারের কাণ্ড কারখানা, কিন্তু গান থামেনি তার। পরের অন্তরা শেষ হলো যেই, কিশোর কুমার এসে বসলেন সলিল চৌধুরীর পাশে। আর গান শেষ হতেই একেবারে মেঝেতেই বসে পড়লেন ধপ করে। সলিল বললেন, কি হে কিশোর, অমন করছো কেন? কিছু সমস্যা হয়েছে? একটু হেসে কিশোরের উত্তর, আসলে সলিলদা যেভাবে প্রতি অন্তরায় গানের স্কেল পাল্টে যাচ্ছে, তাতে মেঝেতে থেবড়ে বসে পড়া ছাড়া উপায় নেই। যে গানটির স্কেল পরিবর্তন নিয়ে কিশোর কুমারের এহেন মজার মন্তব্য, তা হলো অন্নদাতা ছবিটির সুপারহিট গান গুজর যায় দিন। 70-এর দশকের গোড়ার দিকে এ গান লোকের মুখে মুখে ফিরত। পাশ্চাত্য মার্গ সঙ্গীতকে আত্মস্থ করে কিংবা তা অবলম্বন করে গান তৈরির ইতিহাস বহু পুরনো। রবীন্দ্রনাথ, দ্বিজেন্দ্রলাল রায় থেকে শুরু করে এমন উদাহরণ কম নেই। কিন্তু পাশ্চাত্য সঙ্গীত প্রয়োগ করে গানের যন্ত্রানুষঙ্গ স্বরলিপি তৈরি করা, বা যাকে বলে অর্কেস্ট্রেশন, তা কিন্তু এসেছে সলিল চৌধুরীর মতো জিনিয়াসের হাত ধরে। কারণ তিনি ছিলেন একজন অসাধারণ যন্ত্রশিল্পীও। বাঁশি, পিয়ানো, গিটার এবং আরও বেশ কয়েকটি যন্ত্র বাজাতে পারতেন একেবারে পেশাদারি দক্ষতায়। নমস্কার, কণ্ঠে মন্দিরা। ভিডিওটি পছন্দ হলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে।